আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজ Johir Khan Academy র পক্ষ থেকে পদার্থবিজ্ঞানের কাজ ও ক্ষমতা ও শক্তি, মানে কাজ ক্ষমতা শক্তি চতুর্থ অধ্যায়ের একটি চমৎকার কনসেপ্টের উপর আজকে একটি ম্যাথ সমাধান করা হবে। চলো দেখে নেওয়া যাক যে প্রশ্নটি, যে উদ্দীপকে এ একটি বস্তু যার ভর হচ্ছে জিরো পয়েন্ট টু কেজি এবং নিচের দিকে সে পড়তেছে, that means পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এটা। আর বি হচ্ছে একটি বস্তু যার ভর হচ্ছে one point nine one three KG এবং উপরের দিকে অ্যারো সাইনটা বোঝানো হচ্ছে যে সে থার্টি মিটার পার সেকেন্ড আদিবেগে তাকে উপরের দিকে নিক্ষিপ্ত করা হয়েছে এবং এ ও বি এর ডিস্টেন্স অর্থাৎ ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতার দূরত্বটা হচ্ছে যে একশো বিশ মিটার। এখন কোশ্চেনটা কি করেছে যে এ ও বি পরস্পরকে অতিক্রম করার সময় মোট শক্তি সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ এ বস্তুটা যেহেতু নিচের দিকে পড়তেছে, that means এটা হচ্ছে পড়ন্ত বস্তুর কনসেপ্ট, এবং বি বস্তুটা যেহেতু উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে, এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর যে কনসেপ্ট। তার মানে ভূমি থেকে একটা বস্তু উপরে আছে মানে এটা হচ্ছে বিভব শক্তি, এবং নিচে থেকে একটা বস্তু উপরের দিকে যেহেতু নিক্ষেপ করা হচ্ছে এখানে গতিশক্তি। উভয় ক্ষেত্রে বিভব শক্তি এবং গতিশক্তির কনসেপ্ট আছে, যাকে আমরা আলটিমেটলি আমরা যান্ত্রিক শক্তি বা মোট শক্তির কনসেপ্ট বলে থাকি। তো এই ম্যাথটি খুব সম্ভবত দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আজ আমরা এই ম্যাথটি সমাধান করবো আর কি। সমাধানের শুরুতে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা ধরে নেই যে যেহেতু এ বস্তুটা নিচের দিকে পড়তেছে এবং বি বস্তুটা একই সাথে উপরের দিকে উঠতেছে, তাহলে আমরা ধরে নেব যে যে টি সময় পর মানে ভূমি হতে এইচ উচ্চতায় টি সময় পর বস্তুদ্বয় মিলিত হবে। অর্থাৎ মনে করি টি সময় পরে ভূমি হতে এইচ উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে। ওকে, অর্থাৎ এই বস্তুটা একই সাথে, মানে জাস্ট ইমাজিন যে এ বস্তুটা পড়তেছে আর বি বস্তুটা উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে, এ বস্তু নিচের দিকে যাচ্ছে, বি বস্তু উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে। তার মানে অবশ্যই তারা একটা সার্টেন সময়, যেটাকে আমরা টি ধরে নিয়েছি, এবং ভূমি থেকে এইচ উচ্চতায় তারা মিলিত হবে। তাহলে আমরা যদি এরকম ভাবে দেখাই যে ধরে নিলাম যে এখান থেকে এটা এই এরিয়াতে আর এখান থেকে এটা এখানে, তাহলে এখানে তাদের মধ্যে একটা কমন পোর্শন, ওকে, এই অবস্থানে তারা এ ও বি অর্থাৎ মিলিত হবে। তাহলে এটাকে যদি আমরা ভূমি থেকে এইচ উচ্চতা ধরি, এইচ মিটার, ওকে, তাহলে অবশ্যই এই যে অবশিষ্ট যে উচ্চতাটা এটা কত হবে? যেহেতু পুরোটা হচ্ছে মানে পুরোটা হচ্ছে হান্ড্রেড এন্ড টোয়েন্টি যেটা একশো বিশ, তাহলে এতটুকু যদি আমি এইচ উচ্চতা ধরে নিই তাহলে অবশ্যই এটা কত হবে? একশো বিশ মাইনাস এইচ মিটার। কথা বুঝতে পেরেছো? যেহেতু টোটাল উচ্চতা হচ্ছে একশো বিশ মিটার এবং ভূমি থেকে আমি ধরে নিয়েছি যে তারা এইচ উচ্চতা মিলিত হবে, তাহলে অবশ্যই বাকি উচ্চতাটা কি হবে? একশো বিশ মাইনাস এইচ মিটার হবে। কারণ পুরোটা যেহেতু একশো বিশ, এখান থেকে এটা হচ্ছে এইচ, তাহলে অবশিষ্টটা কত? একশো বিশ মাইনাস এইচ, তাহলে এই উচ্চতাটা হচ্ছে একশো বিশ মাইনাস এইচ মিটার। ঠিক আছে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এ বস্তু যেহেতু নিচের দিকে পড়তেছে, তাহলে এ বস্তুর ক্ষেত্রে এ বস্তুর ক্ষেত্রে দেখো খেয়াল করো যে এ বস্তু যেহেতু নিচের দিকে পড়তেছে, তার মানে এ বস্তুর ক্ষেত্রে পড়ন্ত বস্তুর কনসেপ্টটা কাজ করবে। সেটা হচ্ছে যে যে আমরা জানি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে দূরত্বের যে সূত্র আছে সেটা হচ্ছে এইচ ইকুয়ালস টু হচ্ছে U T plus half G T square. ঠিক আছে, এটা তো I hope যে তোমরা জানো এটা, যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে সূত্র। তো এখানে আমরা যদি মান বসাই, খেয়াল করো যে এক্ষেত্রে যে এ বস্তুটা যেহেতু নিচের দিকে পড়তেছে, ঠিক আছে, তাহলে অবশ্যই এই নিচ থেকে সে যেহেতু পড়তেছে তাহলে এখানে এইচ এর ভ্যালুটা বেসিক্যালি কত হবে? খেয়াল করবো যে আমরা এখান থেকে যেহেতু টোটাল ভূমিটা হচ্ছে কত, মানে একশো বিশ ছিল, এবং আমরা এটাকে দুইটা সেগমেন্টে ভাগ করে নিছি যে এতটুকু হচ্ছে একশো বিশ মাইনাস এইচ মিটার আর এতটুকু হচ্ছে এইচ মিটার, এবং তারা এই এই জায়গাতে মানে এই অবস্থানে তারা মিলিত হবে। তার মানে এই অবস্থানের জন্য আমরা আমরা উচ্চতাটা বেসিক্যালি এখানে বসাবো আর কি। তাহলে এই অবস্থানটুকু কত? এই যেহেতু নিচের দিকে আসতেছে, তার মানে এই অবস্থানটুকু কত? এটা হচ্ছে একশো বিশ মাইনাস এইচ মিটার। তাহলে এখানে বসাবো একশো বিশ মাইনাস এইচ, ওকে, অর্থাৎ এখানে মানে মানে এইচ মানে এখানে এইচ বসেছি, অথবা তোমরা চাইলে এখানে এস ও বসাতে পারো, কোনো সমস্যা নেই, চাইলে এখানে এস লিখতে পারো। ওকে, দেন হচ্ছে অবশ্যই এ বস্তু যেহেতু মানে একশো বিশ মিটার ভূমি থেকে উচ্চতা ছিল, তাহলে তার কোনো বেগ নেই, that means তার ইনিশিয়াল বা আদি বেগ হচ্ছে জিরো। তাহলে zero into T plus zero point five into G এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট কত এইট, এবং টি এর ভ্যালু তো আমরা বেরই করবো, that means T square. Okay, so finally এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে একশো বিশ মাইনাস এইচ ইকুয়ালস টু হচ্ছে Zero point five into zero point nine, তার মানে কত? ফোর পয়েন্ট কত? Zero point five into nine point eight, four point nine. So এটা হচ্ছে four point nine t square. তো এখান থেকে যদি আমি এইচ এর ভ্যালুটা বের করতে চাই, তাহলে অবশ্যই এইচ যদি ওই পাশে নিয়ে আসি আর এটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে আমার এইচ এর ভ্যালুটা হবে finally hundred and twenty minus four point nine t square. এটাকে আমরা ইকুয়েশন ওয়ান দিব, ঠিক আছে? এটা কিভাবে করেছি আমরা, যে এ বস্তুর ক্ষেত্রে যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে দূরত্ব এস সমান সমান ut plus half gt square, then আমরা এস এর মানটা বসিয়েছি, এস এর মান হচ্ছে এই মানটা, এই মানটা বসিয়েছি এবং এখান থেকে ফাইনালি আমরা এইচ এর ভ্যালুটা বের করেছি, ঠিক আছে? যে এস কত, যে একশো বিশ মাইনাস এইচ, আর এখানে জিরো কেন বসিয়েছি, কস এই বস্তুটা যেহেতু উপরে আছে, উপরে তার কোনো বেগ নাই, that means সেই স্থির অবস্থা আছে, তার মানে তার আদিবেগ কত, জিরো। জিরো বসিয়েছি, জিরোর সাথে টি গুণ করলে তো ওভারঅল জিনিসটা জিরো হয়ে যায়। হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ, জি এর ভ্যালু কত, মানে আমরা জানি যে মানে এক্সেলারেশনের ভ্যালু কত, নাইন পয়েন্ট এইট, এবং টি স্কয়ার টি স্কয়ার, এই দুইটা গুণ করে আমরা এইভাবে পেয়েছি। আর এখান থেকে কি করেছি সেটা হচ্ছে ধরো এসটাকে আমি ওই পাশে নিয়েছি, মানে এখান থেকে ক্যালকুলেশন করলে এইচ এর ভ্যালু কত আসে, এটা আসে। ওকে, দেন হচ্ছে মানে এসটাকে ধরো আমরা ওই পাশে নিয়েছি আর এটাকে এই পাশে নিয়ে এসেছি, that's it. ওকে, এখন আমরা বি বস্তুর ক্ষেত্রে বের করবো আর কি। বি বস্তুর ক্ষেত্রে, ওকে, তো বি বস্তু যেহেতু আমরা নিচ থেকে এটাকে নিক্ষেপ করেছি, that means এটা নিক্ষিপ্ত বস্তু হবে। তো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমার যে দূরত্বের যে সূত্রটা এস ইকুয়ালস টু হচ্ছে ut minus half gt square. এখানে মাইনাস কেন আমাদের মনে রাখতে হবে, আমি যখন একটা নর্মালি একটা বস্তু ছেড়ে দিব, that means এটা অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়ে, তার মানে এটা হচ্ছে ধনাত্মক। আর আমি যখন একটা জোর করে একটা উপরের দিকে নিক্ষেপ করব, that means এটা আমি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতেছি, তার মানে তখন এটা নেগেটিভ হবে। এটা যেহেতু আমি এটা নিচ থেকে উপরের দিকে মারছি, that's why এটা কি হবে এখানে মাইনাস হবে। ওকে, তাহলে এখানে এস এর ভ্যালুটা কত, এস মানে তো এখানে যেহেতু আমরা মানে এই যে দেখো যে এস এর ভ্যালুটা হচ্ছে ক্ষেত্রে এইচ, তাহলে এখানে কি লিখবো h, h equals to u এর ভ্যালু কত, ইউ এর ভ্যালু হচ্ছে কত বি বস্তুর, সেটা হচ্ছে থার্টি মিটার পার সেকেন্ড। তাহলে এখানে লিখি thirty into t minus half, আর জি এর ভ্যালুটা কত nine point eight t square. So এখান থেকে যদি আমরা এইচটাকে ক্যালকুলেশন করি থার্টি টি, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট, ওকে, তার মানে এটা হচ্ছে ফোর পয়েন্ট কত নাইন টি স্কয়ার। ওকে, এটাকে আমরা সমীকরণ দুই দিব।
তাহলে এ বস্তুর ক্ষেত্রে আমরা সমীকরণ এক এটা পেয়েছি, আর বি বস্তুর ক্ষেত্রে আমরা সমীকরণ দুই এটা পেয়েছি। এখন আমরা এই দুটা থেকে ক্যালকুলেশন করে আমরা টি এর ভ্যালুটা বের করব। কিভাবে? তোমরা যদি একটু খেয়াল করো যে এখানে এইচ সমান সমান এই ভ্যালুটা এবং এখানেও এইচ সমান সমান এই ভ্যালুটা, উভয় ক্ষেত্রে যেহেতু এইচ আছে, that means আমরা বলতে পারি যে এইচ সমান সমান যেহেতু something something, that means something R something সমান। অর্থাৎ আমরা যদি বলি যে এক ও দুই নং হতে পাই, দুই নং হতে পাই, ওকে, আচ্ছা এই ভ্যালুটা আগে লিখি আমরা, thirty t minus four point nine t square equals to হচ্ছে hundred and twenty minus four point nine t square. এটা কিভাবে লিখলাম? যেহেতু এইচ সমান সমান এই ভ্যালুটা এবং এই এইচ সমান সমান এই ভ্যালুটা, তার মানে এই দুইটা ভ্যালুই কি সমান, দ্যাটস আমরা এটা লিখেছি। ওকে, এরপরে তোমরা যদি খেয়াল করো যে এই ভ্যালুটা আর এই ভ্যালুটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যায়, কারণ এটাকে ওই পাশে নিলে ক্যান্সেল মানে প্লাস হয়ে যায়, এটা ক্যান্সেল আউট হয়ে যায়। ওকে, এটা পাশে নিলে তাহলে থার্টি টি ইকুয়ালস টু হচ্ছে হান্ড্রেড এন্ড টোয়েন্টি। দেন এখান থেকে যদি টি বের করি একশো বিশ থার্টি, which means কত ফোর সেকেন্ড। ওকে, তাহলে আমাদের সময়টা এখান থেকে এসে পড়লো আর কি। নোটেবল বিষয় সেটা হচ্ছে যে যে এরকমও কোশ্চেন হতে পারতো এই ক্ষেত্রে যে সে যে এ ও বি পরস্পরকে কত সময় পরে অতিক্রম করবে, তাহলে সেক্ষেত্রে অ্যান্সারটা এটা হতো যে চার সেকেন্ড সময় পর এ এবং বি এ এবং বি চার সেকেন্ড সময় পর পরস্পরকে কি করবে, অতিক্রম করবে। ওকে, বা মিলিত হবে চার সেকেন্ড পরে। এখন আমরা যদি এই টি এর ভ্যালুটা এক নং অথবা দুই নং যদি বসিয়ে দিই, তাহলে ভূমি থেকে কত উচ্চতা তারা মিলিত হবে এটা বের হয়ে যাবে। তাহলে আমরা এক নং থেকে পাই, বসিয়ে পাই যে এইচ ইকুয়ালস টু হচ্ছে twenty minus four point nine আর টি এর ভ্যালু হচ্ছে আমার ফোরের উপর স্কয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি একশো বিশ minus four point nine into four square কত, একচল্লিশ দশমিক ছয় মিটার, একচল্লিশ দশমিক ছয় মিটার। তার মানে এটাও আমার আরেকটা অ্যান্সার হতে পারতো যদি আমাকে কোশ্চেনটা এমন করতো যে এ ও বি পরস্পরকে ভূমি হতে কত উচ্চতায় মিলিত হবে, ঠিক আছে, সেটা ভূমি থেকে ভূমি থেকে কতটুকু উচ্চতায়, একচল্লিশ দশমিক ছয় মিটার। ওকে, তাহলে এটা হচ্ছে আমার এইচ এর ভ্যালু। এখন আমরা কি করব এই কোশ্চেনের ক্ষেত্রে, যেহেতু আমাকে বলেছে এ ও বি পরস্পরকে অতিক্রম করার সময় মোট শক্তি সমান হবে কিনা, মোট শক্তি সমান হবে কিনা। অর্থাৎ এ বস্তুটা এখান থেকে যখন ছেড়ে দেওয়া হবে এই জায়গায় আসবে এবং বি বস্তুটা একই সাথে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হবে, তখন তারা এই অবস্থানে এটা এবং বিটা একই অবস্থানে থাকবে। চার সেকেন্ড পরে ভূমি হতে একচল্লিশ দশমিক ছয় মিটার উচ্চতা থাকবে। তখন এর মধ্যে মোট শক্তি, মোট শক্তি কথার মানে হচ্ছে বিভব শক্তি প্লাস গতিশক্তি ভ্যালু, এবং বি এর মধ্যেও মোট শক্তি অর্থাৎ বিভব শক্তি প্লাস গতিশক্তির ভ্যালু কি সমান হবে কিনা এটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা এখন যেটা করব যে এই যে চার সেকেন্ড মানে সময়ের রেসপেক্ট এবং ভূমি হতে একচল্লিশ দশমিক ছয় মিটার উচ্চতায় এ বস্তুর মধ্যে মোট শক্তি অর্থাৎ বিভব শক্তি এবং গতিশক্তি এবং বি বস্তুর মধ্যে মোট শক্তি এবং গতিশক্তি সমান হবে কিনা। তাহলে আমরা এ বস্তুর জন্য আমরা মোট শক্তি বের করব। এ বস্তুর মোট শক্তি সেটা কি, আহ মোট শক্তি অর্থাৎ ই এ, এটা বের করার ক্ষেত্রে আমরা যেটা করব, প্রথম হচ্ছে আমরা মানে ই দ্বারা বোঝানো হচ্ছে এনার্জি আর এ হচ্ছে এ। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে হচ্ছে আমরা এ বস্তুর বিভব শক্তি বের করব, তার মানে ইপি। ওকে, ইপি এখানে এ দিতে পারে, সেটা হচ্ছে যে আমরা জানি, একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে যে বিভব শক্তি, কোন বস্তুর যখন বিভব শক্তি বের করব তখন সেটা অবশ্যই ভূমি থেকে উচ্চতাটা কাউন্ট হবে। কোথা থেকে? ভূমি থেকে উচ্চতাটা কাউন্ট হবে। তার মানে ফর এক্সাম্পল যে একটা বস্তু আমার হাতটা যদি ভূপৃষ্ঠ হয়, তাহলে আমি যেহেতু এটা ভূমির সাথে সংযুক্ত অবস্থা আছে, তাহলে এক্ষেত্রে তার কোনো বিভব শক্তি নেই। এখন এটাকে যখন আমি যত উচ্চতা উঠাবো তার বিভব শক্তি তত বাড়তে থাকবে, গতি শক্তি তত কমতে থাকবে, কারণ সর্বোচ্চ উচ্চতা কোনো গতি শক্তি নেই। আমি আবার বলছি, ভূমিতে যখন কোনো একটা বস্তু মানে অ্যাডজাস্ট থাকে তখন দেখা গেছে যেহেতু এখানে কোনো উচ্চতা নেই, হ্যাঁ এখানে যেহেতু কোনো উচ্চতা নাই, তার মানে এর মধ্যে কোনো বিভব শক্তি নেই। যত উচ্চতা উঠবে তত বিভব শক্তি বাড়বে আর গতিশক্তি কি কমবে, ঠিক আছে? তার মানে বিভব শক্তি সবসময় কাউন্ট করতে হবে ভূমির রেসপেক্টে কতটুকু উচ্চতা আছে, আর গতিশক্তি সবসময় কাউন্ট করতে হবে উপর থেকে সে কতটুকু নিচে নামছে। তার মানে বিভব শক্তি ভূমির রেসপেক্টে কতটা কতটুকু উচ্চতা আছে আর গতিশক্তি সর্বোচ্চ উচ্চতা থেকে কতটুকু নিচে নামছে। ওকে, তাহলে এখানে যদি আমরা এম জি এইচ লিখি আর কি, এম মানে হচ্ছে এ বস্তুর ভর কত, মানে তোমরা বিভব শক্তির সূত্র জানো I think, যে বিভব শক্তির সূত্র হচ্ছে এম জি এইচ আর গতিশক্তির সূত্র হচ্ছে ই কে সমান সমান half M V square. Okay, তাহলে এখানে হচ্ছে বিভব শক্তি এম জি এইচ তাহলে এম এর ভ্যালুটা হচ্ছে জিরো পয়েন্ট টু, জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা কত? উচ্চতা কোথা থেকে কাউন্ট করবো? অবশ্যই যেহেতু বিভব শক্তি আমরা কাউন্ট করছি, তাহলে সেটা ভূমি থেকে কতটুকু উচ্চতা আছে, আর ভূমি থেকে এতটুকু উচ্চতা কত? একচল্লিশ দশমিক ছয় মিটার, তাহলে একচল্লিশ দশমিক ছয়। ওকে, এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, point two into nine point eight into একচল্লিশ দশমিক ছয়, তাহলে এটা কত? একাশি দশমিক তিন পাঁচ তিন ছয়, একাশি দশমিক পাঁচ তিন ছয়। আর শক্তির একক কি? জুল। শক্তির একক জুল, ভুল করা যাবে না। ওকে, এবার আমরা কি করব? এই বস্তুর গতিশক্তি বের করব। তাহলে গতিশক্তি, গতিশক্তি মানে হচ্ছে কি half M V square. Half মানে হচ্ছে zero point five into M মানে হচ্ছে মানে এম। ওকে, আমি তোমাদের ধরো পুরো সূত্রটাই যদি লিখে দিই তাহলে কে সমান সমান half M V square. Okay, তাহলে zero point five into M এর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট টু ইন্টু, এবার আসো বি স্কয়ারটা, যে এ বস্তুর শেষ বেগ এখানে কত হবে? আমরা জানি যে এ বস্তুর তো এখানে ইনিশিয়াল ভেলোসিটি কত ছিল? জিরো, ঠিক আছে? কিন্তু এটা যেহেতু আমি একটা উচ্চতা থেকে ছেড়ে দিয়েছি, তার মানে সে তো অবশ্যই তার একটা শেষ বেগ আছে। ওকে, আর আমরা জানি যে পড়ন্ত বস্তুর বেলায় যে শেষ বেগের সূত্র কি, I hope যে তোমরা জানো, সেটা হচ্ছে ভি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে U square plus two G H, two G H. Okay, যে ভি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে U square plus two G H. এখন খেয়াল করো যে এই বস্তুটার তো আদি বেগ হচ্ছে জিরো, that means এই ভ্যালুটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। ওকে, তো বাকি অবশিষ্ট কি পড়ে রইলো? Two into G into H. Okay, তো এই ক্ষেত্রে আবার এইচটা কি হবে? আমি তোমাদেরকে আগেই বলেছি যে গতিশক্তির বেলায় সর্বোচ্চ উচ্চতা থেকে গতিশক্তিটা কাউন্ট হয়। ওকে, আর বিভব শক্তির বেলায় ভূমি থেকে কাউন্ট হয়, তার মানে এটা উপর থেকে নিচের দিকে কাউন্ট হবে। আর তাহলে এই বস্তুটা এই বস্তুটা যখন ছেড়ে দিছি তখন এটা উপর থেকে নিচ বলতে এই পর্যন্ত আসছে, তার মানে এই উচ্চতাটা কত? এই উচ্চতাটা হচ্ছে একশো বিশ মাইনাস এইচ। আমি আবারও বলছি যে এক্ষেত্রে এইচটা কত হবে, যেহেতু এই বস্তুর গতিশক্তি বের করছি এবং সে সর্বোচ্চ উচ্চতা থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, তার মানে এক্ষেত্রে উচ্চতাটা কত হবে? একশো বিশ মাইনাস এইচ, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা মান বসাই যে বি স্কয়ারের যদি সূত্রটা বসাই, সেটা হচ্ছে যে বি স্কয়ার সমান সমান সূত্রটা কি, যে ধরো ভি স্কয়ার সমান সমান U square plus two G H, তাহলে zero point five into zero point two into U square ভ্যালুটা আগেই বলেছি এটা জিরো হয়ে যাবে। ওকে, তাহলে বাকি অবশিষ্ট কি পড়ে রইলো? Two G H. তাহলে এক্ষেত্রে কি হবে যে এখানে যেটা হবে সেটা হচ্ছে টু ইন্টু জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ এর ভ্যালুটা কত হবে? একশো বিশ মাইনাস এইচ হবে, ঠিক আছে, একশো বিশ মাইনাস এইচ। আর এইচ এর ভ্যালুটা কিন্তু তোমরা আগেই বের করে ফেলছো, সেটা হচ্ছে কত? একচল্লিশ দশমিক ছয় মিটার। সো এখানে আমরা একচল্লিশ দশমিক ছয় মাইনাস করে দিব, একচল্লিশ দশমিক ছয় মাইনাস করে দিব, ঠিক আছে। ওকে, তাহলে এই পুরোটা জিনিস যদি তোমরা ক্যালকুলেশন করো সেটা হচ্ছে point five into point two into two into nine point eight into একশো বিশ মাইনাস হচ্ছে একচল্লিশ দশমিক ছয়। ওকে, তাহলে আমার ওভারঅল রেজাল্ট আসছে একশো তিপ্পান্ন দশমিক ছয় ছয় চার জুল, একশো তিপ্পান্ন দশমিক ছয় ছয় চার জুল, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে আমাদের গতিশক্তির ভ্যালুটা। এখন আমরা কি করবো, যেহেতু আমরা লিখেছিলাম যে এই বস্তুর মোট শক্তি, তাহলে এই বস্তুর মোট শক্তি মানে কি বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল, তো যোগ করে দাও। ই এ ইকুয়ালস টু হচ্ছে ইপি ইকুয়ালস টু হচ্ছে ইকে। ওকে, ইপি এর ভ্যালুটা হচ্ছে আমার কত? একাশি দশমিক five three six plus ইকে এর ভ্যালুটা হচ্ছে যে একশো তিপ্পান্ন দশমিক ছয় ছয় চার। তাহলে এই দুটো যদি আমি যোগ করি তাহলে আমার রেজাল্ট কত আসবে? একাশি দশমিক ফাইভ থ্রি সিক্স, দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই জুল, দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই জুল। তাহলে আমার এই অবস্থানের জন্য এ বস্তুর মোট শক্তি বের হয়েছে দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই জুল। এখন আমরা দেখব যে বি বস্তুর এখানে মোট শক্তিটা কত হয়। ওকে, তাহলে আমি যদি একটু এখানে মুছে দেই যে আমরা যদি এক্ষেত্রে বি বস্তুর জন্য বের করি, বি বস্তুর মোট শক্তি, অর্থাৎ ইভি। তাহলে বি বস্তুর মোট শক্তি কি হবে? এই অবস্থানের জন্য বি বস্তুর মধ্যে যে বিভব শক্তি এবং এই অবস্থানের জন্য বি বস্তুর মধ্যে মোট গতি শক্তি, এই দুটার যোগফল হবে বি বস্তুর মোট শক্তি। তাহলে আমরা প্রথমে কি বের করব? বি বস্তুর বিভব শক্তি বের করব। ইপিভি, ইপি মানে হচ্ছে পটেনশিয়াল এনার্জি, ভি মানে বি বস্তু। তাহলে এক্ষেত্রে আমরা আবারও যদি সূত্রটা লিখি এম জি এইচ, আমি তোমাদের বোঝার সুবিধার্থের জন্য সূত্রগুলো লিখে দিচ্ছি ভেঙে ভেঙে। তাহলে বি বস্তুর ভরটা কত? One point nine one three. তাহলে one point nine one three into G এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ এর মানটা খেয়াল করো যে এইচ এর যে ভ্যালুটা, তো বি বস্তুটা তো নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, মানে নিক্ষিপ্ত বস্তু, এবং সে এই জায়গায় গিয়ে এই বস্তুর সাথে মিলিত হবে এই অবস্থানের জন্য, ঠিক আছে? এর আগে আমি তোমাদেরকে বলেছি যে বিভব শক্তি হচ্ছে ভূমি থেকে উপরের জন্য এটা কাউন্ট হয়। তার মানে এই বস্তুটা যেহেতু আমি উপরের দিকে নিক্ষেপ করেছি, সো একটা সার্টেন সময় পরে তো অবশ্যই সে ভূমি থেকে উপরে এই জায়গায় অবস্থান করবে। আর এতটুকু হাইটটা কতটুকু, সেটা হচ্ছে এইচ, মানে হচ্ছে একচল্লিশ দশমিক ছয়। তাহলে এখানে আমরা একচল্লিশ দশমিক ছয় বসিয়ে দিব। তাহলে এটার ক্যালকুলেশন হবে one point nine one three into nine point eight into একচল্লিশ দশমিক ছয়। তাহলে আমার মানটা কত আসছে বলো? সাতশো উনআশি দশমিক eight nine eight nine one eight four joule, ঠিক আছে? এটা হচ্ছে আমার বি বস্তুর বিভব শক্তি। এখন আমরা বি বস্তুর গতি শক্তি বের করবো। ওকে, তাহলে E K V equals to হচ্ছে half M V square. Okay, আচ্ছা এটা বসে দিই দুজন। তো ই কে ইকুয়ালস হচ্ছে হাফ এম ভি স্কয়ার। তো আমরা যদি এখানে মানটা বসাই যে এখানে হাফ এম এর ভ্যালু হচ্ছে one point nine one three into V square. আমরা জানি যে ভি স্কয়ার সমান সমান সূত্র কি, সেটা হচ্ছে you square. একটু খেয়াল করো, সেটা হচ্ছে যে বি বস্তুটা তো ভূমি থেকে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, আর সেই ক্ষেত্রে বি বস্তুর শেষ বেগের যে সূত্রটা হবে সেটা হচ্ছে, মানে এটার ভূমি থেকে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, তাহলে অবশ্যই এটার শেষ বেগের সূত্রটা হবে ভি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে U square minus two G H. V square equals to হচ্ছে U square minus two G H. এখন বলতে পারো যে ভাইয়ারা যে এখানে ভাই এখানে মাইনাস হয়েছে কেন, তাই না? দেখো একটা বস্তু যখন আমি নর্মালি ছেড়ে দিব, এটা অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়ে, that's why এটা হচ্ছে পজিটিভ। আর যেহেতু আমি এটা উপরের দিকে নিক্ষেপ করতেছি জোর করে, তার মানে এটা অভিকর্ষ বলের বিপক্ষে কাজ করতেছে। আর নিক্ষিপ্ত বস্তুর বেলাতে এটা অবশ্যই এটা কি হবে, মাইনাস হবে। মানে এখানে সূত্রটা হবে, এটা নোট ভুল করা যাবে না, মাইনাস two G H. Okay, তাহলে এখানে যদি আমি মানগুলো বসিয়ে দেই, zero point five into one point nine one three into, এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দেই, you square ভ্যালুটা হচ্ছে আমার কত, বি বস্তুর একটা আধিবেগ অবশ্যই আছে থার্টি, তাহলে এখানে কি লিখবো আমরা, থার্টির উপরে square minus two into G এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ এর ভ্যালুটা কত বসাবো, অফকোর্স এইচ এর ভ্যালুটাও কত হবে, একচল্লিশ দশমিক ছয় মিটার হবে। কেন হবে? কারণ তার অবস্থান ছিল ভূপৃষ্ঠে, ঠিক আছে, যখন তাকে নিক্ষেপ করা হয়েছে তাহলে সে সর্বোচ্চ কত, একচল্লিশ দশমিক ছয় মিটার গিয়ে সে এই বস্তুর সাথে মিলিত হয়েছে। অর্থাৎ বি বস্তুর বেলায় বিভব শক্তি তো দেখা গেছে একচল্লিশ দশমিক ছয় মিটার হবে হাইটটা তার, এবং গতিশক্তির বেলাও দেখা গেছে তার হাইটটা কত হবে একচল্লিশ দশমিক ছয়, তাহলে এখানে একচল্লিশ দশমিক ছয় হবে, একচল্লিশ দশমিক ছয়। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখি যে কত আসে, zero point five into one point nine one three into then হচ্ছে এটা কত, thirty square minus two into nine point eight two একচল্লিশ দশমিক ছয়, তাহলে এটা কত হচ্ছে forty five point four nine, মানে পাঁচচল্লিশ দশমিক চার নয় আর কি, তাই তো? আমি ক্যালকুলেশনটা আবার করছি, minus two into nine point eight into একচল্লিশ দশমিক ছয়, okay, into point five into one point nine one three. না না, এটা অ্যাকচুয়ালি রেজাল্টটা হবে যে আশি দশমিক নাইন ফাইভ এইট, ঠিক আছে, যে এটা হবে eighty point nine five eight one six joule, ঠিক আছে, ওকে। তাহলে আমার বি বস্তুর দেখা গেছে গতিশক্তিটা কত, আশি দশমিক nine five eight one six. এখন আমরা কি করব, এই দুইটা যোগ করে দিব, মানে বি বস্তুর মোট শক্তি বের করব। তাহলে বি বস্তুর মোট শক্তি হবে যে ইভি ইকুয়ালস টু হচ্ছে ইপি প্লাস হচ্ছে ইকে, তাহলে এটা কত হবে, নাইন পয়েন্ট এইট নাইন যোগ হচ্ছে eight nine one eight four যোগ হচ্ছে আশি দশমিক nine five eight one six, ঠিক আছে? এটা যদি আমরা ক্যালকুলেশন করি, seven seven nine point eight nine one eight four যোগ আশি দশমিক nine five eight one six কত? আটশো ষাট দশমিক এইট ফাইভ, আটশো ষাট দশমিক ফাইভ এত জুল, ঠিক আছে? তাহলে এই অবস্থানে এই বিন্দুর মোট শক্তি ছিল কত? দুইশো পঁয়ত্রিশ দশমিক কত? দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই জুল। এবং একই অবস্থানের জন্য বি বিন্দুর মোট শক্তি কত? আটশো ষাট দশমিক এইট ফাইভ জুল, ঠিক আছে? তার মানে এই অবস্থানের জন্য এ বস্তুর মোট শক্তি এবং বি বস্তুর মোট শক্তি কি হবে না? সমান হবে না। কারণ আমাকে বলেই দিয়েছে এ ও বি পরস্পরকে অতিক্রম করার সময় মোট শক্তি কি সমান হবে কিনা, এবং গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। এবং আমরা গাণিতিকভাবে বিশ্লেষণ করে কি পেলাম? সেটা হচ্ছে যে E A is not equals to E B, ঠিক আছে? এটাই। তাহলে এটা একটা খুবই চমৎকার কনসেপ্টের ম্যাথ ছিল আর কি, ঠিক আছে, পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায়ের উপর। তো এরকম আরো গুড কনসেপ্টের যত ম্যাথ আছে এবং আরো ওয়ান শট ক্লাস, সিকিউ এমসিকিউর উপর দেখা গেছে ম্যারাথন ক্লাস বা প্রো লেভেলের যত ক্লাস আছে, অবশ্যই Johir Khan Academy পক্ষ থেকে অতি শীঘ্রই তোমরা পাবে। সবাই দোয়া করো। সবাইকে ধন্যবাদ।